আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিক চেনার আলামত হলো মুনাফিকরা নামাজ গাফেল।
মুনাফিক চেনার আলামত হলো মুনাফিকরা নামাজ গাফেল।
বিশেষ করে মুনাফিকদের চেনার ব্যাপারে মৌলিক কারণ রয়েছে চারটে।
বিশেষ করে মুনাফিকদের চেনার ব্যাপারে মৌলিক কারণ রয়েছে চারটে।
এক নাম্বার হচ্ছে যে কথায় কথায় মিথ্যা কথা বলে, যার জীবনে যত বেশি মিথ্যা কথা ওই ব্যক্তি তত মুনাফিকের সাথে জড়িত।
এক নাম্বার হচ্ছে যে কথায় কথায় যার জীবনে যত বেশি মিথ্যা কথা ওই ব্যক্তি তত মুনাফিকের সাথে জড়িত।
নাম্বার ওয়ান হলো যে ব্যক্তি মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে, ওই ব্যক্তির আলামত হয়ে যাবে মুনাফিক, নাউযুবিল্লাহ।
নাম্বার ওয়ান হলো যে ব্যক্তি মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে, ওই ব্যক্তির আলামত হয়ে যাবে মুনাফিক। নাউযুবিল্লাহ।
নাম্বার দুই হলো যে ব্যক্তি কথা দিয়ে কথা রাখে না, যে ব্যক্তি মানুষকে অঙ্গীকার দেয়, মানুষকে কথা দেয়, মানুষকে অঙ্গীকার দেয়, আমি তোমার সাথে এমন জায়গা যাব বা আমি তোমার সাথে এই কাজে আমি শরিক হব, যে কথা দিয়ে কথা রাখে না, যে ওয়াদা ভঙ্গ করে, ওই ব্যক্তি হলো মুনাফিক, নাউযুবিল্লাহ।
নাম্বার দুই হলো যে ব্যক্তি কথা দিয়ে কথা রাখে না, যে ব্যক্তি মানুষকে অঙ্গীকার দেয়, মানুষকে কথা দেয়, মানুষকে অঙ্গীকার দেয়, আমি তোমার সাথে এমন জায়গা যাব বা আমি তোমার সাথে এই কাজে আমি শরীক হব, যে কথা দিয়ে কথা রাখে না, যে ওয়াদা ভঙ্গ করে, ওই ব্যক্তি হলো মুনাফিক।
নাম্বার তিন হলো ওই ব্যক্তি মুনাফিক যে ব্যক্তি যে ব্যক্তি আমানতের খেয়ানত করে, যদি তার কাছে কোনো কিছু আমানত রাখা হয়, সে আমানতের খেয়ানত যখন করবে, হাদিসের ভাষায় লোকটি মুনাফিক হয়ে যাবে, কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ। নাম্বার তিন হলো ওই ব্যক্তি মুনাফিক যে ব্যক্তি যে ব্যক্তি আমানতের খেয়ানত করে, যদি তার কাছে কোনো কিছু আমানত রাখা হয়, সে আমানতের খেয়ানত যখন করবে, হাদিসের ভাষায় লোকটি মুনাফিক হয়ে যাবে।
ধরুন উদাহরণস্বরূপ আমি বলি, আমি আপনার কাছে একটা কথা বললাম, বললাম ভাই বা চাচা, আপনার কাছে বিষয়টা আমি বললাম, আপনি তৃতীয় পক্ষের কাছে কথাটা বলিয়েন না, এই কথাটা আমার আপনার মধ্যে সিক্রেট থাকবে, আমার আপনার মধ্যে কথাটা বিদ্যমান থাকবে।
নাউযুবিল্লাহ। ধরুন উদাহরণস্বরূপ আমি আমি আপনার কাছে একটা কথা বললাম, বললাম ভাই বা চাচা, আপনার কাছে বিষয়টা আমি বললাম, আপনি তৃতীয় পক্ষের কাছে কথাটা বলিয়েন না, এই কথাটা আমার আপনার মধ্যে সিক্রেট থাকবে, আমার আপনার মধ্যে কথাটা বিদ্যমান থাকবে।
যদি আপনি আমার এই আমার এই দেওয়া শর্ত লঙ্ঘন করে আমার আপনার এই কথাটাকে তৃতীয় ব্যক্তির কাছে বলে দেন, হাদিসের ভাষায় আপনি মুনাফিক হয়ে গেলেন, কন্যা আউযুবিল্লাহ।
যদি আপনি আমার আমার দেওয়া লঙ্ঘন করে আমার আপনার কথাটাকে তৃতীয় ব্যক্তির কাছে বলে দেন, হাদিসের ভাষায় আপনি মুনাফিক হয়ে গেলেন।
চার নম্বরে মুনাফিকের আলামত হলো যে ব্যক্তি কথায় কথায় গালিগালাজ করে, তার মুখ দিয়ে অশ্লীল বাক্য বের হয়, অশ্লীল শব্দ উচ্চারিত হয়, যে ব্যক্তির সাথে ঝগড়ায় লিপ্ত হয়, তার বাবা মা তার গোষ্ঠী সহ আপনি গালাগালি করলেন, ওই ব্যক্তির গোষ্ঠী সহ আপনি উদ্ধার করে ফেললেন, ওই ব্যক্তির বাবা মার নাম নিয়ে আপনি খারাপ খারাপ গালিগালাজ করলেন।
নাউযুবিল্লাহ। চার মুনাফিকের আলামত হলো যে ব্যক্তি কথায় কথায় গালিগালাজ করে, তার মুখ দিয়ে অশ্লীল বাক্য বের হয়, অশ্লীল শব্দ উচ্চারিত হয়, যে ব্যক্তির সাথে ঝগড়ায় লিপ্ত হয়, তার বাবা মা তার গোষ্ঠী সহ আপনি গালাগালি করলেন, ওই ব্যক্তির গোষ্ঠী সহ আপনি উদ্ধার করে ফেললেন, ওই ব্যক্তির বাবা মার নাম নিয়ে আপনি খারাপ খারাপ গালিগালাজ করলেন।
আর এমন চরিত্র যদি কোনো মুসলমানের মধ্যে পাওয়া যায়, হাদিসের ভাষায় ওই ব্যক্তিটা মুনাফিকে পরিণত হয়ে যায়, কন্যা আউযুবিল্লাহ।
আর এমন চরিত্র যদি কোনো মুসলমানের মধ্যে পাওয়া যায়, হাদিসের ভাষায় ওই ব্যক্তিটা মুনাফিকে পরিণত হয়ে যায়। নাউজুবিল্লাহ।
বলেন তো এই চারটি গুণ সমাজে আছে কিনা?
বলেন তো এই চারটি গুণ সমাজে আছে কিনা?
এই চারটি গুণ অধিকারী মানুষ আছে কিনা?
এই চারটি গুণ অধিকারী মানুষ আছে কিনা?
কথায় কথায় গালি। আরে আপনার চাচা হয় বলে আপনাদের গালি দিয়ে কথা বলতে হবে?
কথায় কথায় গালি। আরে আপনার চাচা হয় বলে আপনাদের গালি দিয়ে কথা বলতে হবে?
আপনার ভাতিজা হয় বলে আপনি তার মা বাবার নাম নিয়ে গালি দিলে কথা বলতে হবে?
আপনার ভাতিজা হয় বলে আপনি তার মা বাবার নাম নিয়ে গালি দিলে কথা বলতে কথায় কথা যদি বলে কেউ আপনি বলাও ভাতিজা আমার চাচা, তাই বলে কি গালি দিয়ে মা বাপ তুলে বাপের নাম, মার নাম, দাদার নাম, আর সমাজের গালি তো বুঝুনি, যেগুলো মেম্বরে বসে উচ্চারণ করা ঠিক হবে না, জায়েজ হবে।
কথায় কথা যদি বলে কেউ আপনি এভাবে বলাও আমার ভাতিজা আমার চাচা, তাই বলে কি এভাবে গালি দিয়ে মা বাপ তুলে, বাপের নাম, মার নাম, দাদার নাম? আর সমাজের গালি তো বুঝুনি, যেগুলো মেম্বরে বসে উচ্চারণ করা ঠিক হবে না, জায়েজ হবে না।
এগুলো আপনারা জানেন, বুঝেন।
এগুলো আপনারা জানেন, বুঝেন।
দোকানে, হাটে, বাজারে আর গালি গালাজ, এই আচরণ যার মধ্যে থাকবে সে আমার বাবা হোক, আমার নেতা হোক, আমি নিজেও হই মুনাফিক।
দোকানে, হাটে, বাজারে আর গালি গালাজ, এই আচরণ যার মধ্যে থাকবে সে আমার বাবা হোক, আমার নেতা হোক, আমি নিজেও হই।
ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় নাফাকি লোক, নিশ্চয় মুনাফিকি লোক, যে দ্বিমুখী সাপ, যার মুখ থাকে একাধিক, যার জবান থাকে একাধিক।
ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় নাফাকি লোক, নিশ্চয় মুনাফিকি লোক, যে দ্বিমুখী সাপ, যার মুখ থাকে একাধিক, যার জবান থাকে একাধিক।
সকালবেলা একজনের সাথে একটা কথা দেয়, দুই ঘন্টা পর আবার তার জবান নড়ে ফেলে, আরেক ব্যক্তির সাথে আরেক জায়গায় কথা দেয়, আসরের টাইমে আরেক জায়গায় কথা দেয়।
সকালবেলা একজনের সাথে একটা কথা দেয়, দুই ঘন্টা পর আবার তার জবান নড়ে ফেলে, আরেক ব্যক্তির সাথে আরেক জায়গায় কথা দেয়, আসরের টাইমে আরেক জায়গায় কথা দেয়।
এই যে জবান বারবার লাড়াচাড়া করে, এই মুনাফিক মার্কা লোকগুলি জাহান্নামের সাতটা জাহান্নামের সবচেয়ে নিচে যে জায়গা, ওই জায়গার মধ্যে নিক্ষেপ হবে।
এই যে জবান বারবার নাড়াচাড়া করে, এই মুনাফিক মার্কা লোকগুলি জাহান্নামের সাতটা জাহান্নামের সবচেয়ে নিচে যে জায়গা, ওই জায়গার মধ্যে নিক্ষেপ হবে।
কন্যা আউযুবিল্লাহ।
কন্যা নাউজুবিল্লাহ।